কে বা কারা কি বলেছে আমার এটা জানা নেই, ঠিক আছে। ইলেকশনে হার জিত থাকেই, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু কোথায় কি হয়েছে সেটা আমরা নিশ্চিতভাবে দেখব। এবং আপনার মাধ্যমে বলতে চাই যে দুই হাজার চোদ্দো সালে আলিপুরদুয়ার জেলা ভাগ হয়েছে, উনি জলপাইগুড়ি জেলাতে থাকেন এবং আমরা আলিপুরদুয়ার জেলাতে থাকি, আলিপুরদুয়ারের সংগঠন আমরা দেখি। সুতরাং জেলা অনুযায়ী চলে, এটা আমাদের জেলা ভিত্তিক সংগঠন চলে। তো উনি হয়তো জানেন না যে জেলার মধ্যে যার এখতিয়ার থাকে। আমাদের ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল, গণতান্ত্রিক দল, যা কিছু ডিসিশন নেওয়া হয় গণতান্ত্রিক পদ্ধতিতে ডিসিশন নেওয়া হয়।
John Barla তিনি কিন্তু বলছেন একদিকে আত্মতুষ্টি আর অন্যদিকে দলের কর্মীদের গুরুত্ব না দেওয়া বিজেপির মাদারিহাটে পরাজয়ের এটাই কিন্তু অন্যতম কারণ।
এটা অহংকার জন্যে ওয়ান ম্যান আর্মি ডিসিশন, কারোর সাথে যোগাযোগ নাই, চা বাগানের লিডার সাথে যোগাযোগ নাই। ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি হোক চাহে আলিপুর হোক, এই ডিস্ট্রিক্ট চা বাগান লিডারশিপকে দিয়ে চলে না, তাই জন্যে এটা ফল ভুগতে হয়ে হচ্ছে। আর আগামী দিন যদি এইভাবে চলে আর রাজ্যেতে বসে ওইখান থেকে কলকাতা থেকে ডিসিশন নিবে আর সিলেকশন করবে, তা তো হবে না। গ্রাউন্ড রিয়েলিটিটা জানতে হবে।
ছ ছটা বিধানসভা উপনির্বাচন, অথচ একটাতেও দাঁত ফোটাতে পারল না বিজেপি, বরং নিজেদের হাতে থাকা দীর্ঘদিনের মাদারিহাট বিধানসভাও কিন্তু হাতছাড়া হলো। আর তারপর কি জানাচ্ছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল, দেখুন।
মনোজ টিগ্গা জন বার্লার মধ্যে যে কনফ্লিক্ট, এই মাদারিহাটের হেরে যাওয়ার পেছনে এটা কিছু কারণ বলে আপনি মনে করছেন মনে করছেন?
হুম কারণ হতে পারে, মানে এই সেটা সেটা মানে সেই কারণের জন্যেই যে আমরা পরাজিত হয়েছি সেটা বলা যাবে না। It might be you know few percentage আর কি, বাট that's that's probably ওটা একটা ইস্যু হতে পারে, কিন্তু সেটার জন্যে আমাদের পরাজয় হয়েছে সেটা নয়। এটা কমপ্লিটলি সন্ত্রাস। ওখানে কার্যকর্তাদের প্রচণ্ড ভয় দেখিয়ে রাখা হয়েছে। অনেক কার্যকর্তা কাজ করতেও বেরোয়নি ভয়ে, সন্ত্রাসের জন্য। তো এই যেগুলো হয়ে থাকে। আর সাধারণ মানুষের মধ্যে এরকম একটা আছে যে সাধারণ মানুষও ভোট দিতে যায় না কেন, আফটার অল তো কিছু চেঞ্জ হবে না, মমতা ব্যানার্জিকেও ছাব্বিশের আগে সরানো যাবে না, সুতরাং আমায় ভোট দেওয়া না দেওয়াটা খুব একটা কিছু এসে যাবে না। এইটাই মাইন্ডসেটটা বেশিরভাগ মানুষের মধ্যে থাকে, এটা তো সরকার চেঞ্জ হচ্ছে না, সুতরাং আমি শুধু শুধু গিয়ে আমি কেন কনফ্রন্টেশন নেব টিএমসির পাড়ার লোকেদের এগেনস্টে গিয়ে আমি কি দরকার আমার, ও ছাব্বিশে দেখা যাবে, এরকম একটা মাইন্ডসেট চলে।
অগ্নিমিত্রা পাল তিনি যেমন বলছেন ছাব্বিশের কথা, এই ছাব্বিশের কথাই কিন্তু বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপনির্বাচনের ফল এমনটাই হয়, এমনটাই তার মত।
বাই ইলেকশন বলে এরকম হচ্ছে, ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে। ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম। গতবার যখন বাই ইলেকশন হয়েছিল, লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম, আবার ছাব্বিশে বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মেলে।